অন্ধকার মঞ্চে হঠাৎ আলো জ্বলে উঠলে যেমন চারপাশে কৌতূহল ছড়িয়ে পড়ে বাংলাদেশের রাজনীতিতেও তেমন আলোড়ন তুলছেন এক নতুন নাম সাইকুল হাদিস মাওলানা মামুনুল হক একসময় তিনি শুধু ইসলামিক চিন্তাবিদ হিসেবেই পরিচিত ছিলেন কিন্তু ধীরে ধীরে তার চারপাশে গড়ে উঠছে এক অদৃশ্য শক্তির বলয় রাজনৈতিক মহল এখন তাকে দেখছে সম্ভাব্য নতুন শক্তি হিসেবে ঢাকার আড্ডা থেকে শুরু করে গ্রামের চায়ের দোকান সবখানেই এখন তার নাম নিয়ে চলছে আলোচনা শোনা যাচ্ছে বিএনপি এবং জামায়াত দুটি বড় দলই তাকে নিজেদের দলে নিতে চাই চাইছে আর এই প্রতিযোগিতার রাজনীতি সমীকরণে যোগ করছে নতুন মাত্রা প্রথম আলোকে দেওয়া এক সাক্ষাৎকারে মামুনুল হক বলেছিলেন রাজনীতি তার কাছে নতুন কিছু নয় ছাত্র থেকেই তিনি সংগঠন ও রাজনীতির ভেতরে ছিলেন তার মতে ইসলামী আদর্শ বাস্তবায়নের জন্য রাজনীতির ময়দানের নামা ছাড়া আর কোনো বিকল্প নেই কিন্তু এখন বড় প্রশ্ন হল তিনি কোন আসন থেকে প্রার্থী হবেন বিশ্বস্ত সূত্র জানাচ্ছে তার নজরে রয়েছে তিনটি আসন ঢাকা ১৩ মোহাম্মদপুর যেখানে তার শক্তিশালী সমর্থন রয়েছে ঢাকা সাত লালবাগ যা তার জন্মস্থান বাগেরহাট এক যেখানে আছে তার নানাবাড়ি ও পারিবারিক যোগাযোগ তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে শেষ পর্যন্ত তার সবচেয়ে বড় ভরসা হবে কারণ সেখানে তার নিজস্ব এবং দল আগেই প্রস্তুত গুঞ্জন রয়েছে আসন ছেড়ে দিতেও রাজি হতে পারে কিন্তু আসল ধাঁধা হলো তিনি কাকে বেছে নেবেন বিএনপি নাকি জামায়াত রাজনৈতিক অঙ্গনে চলছে নানান হিসাব নিকাশ মামুনুল হক অবশ্য পরিষ্কার করেছেন বিএনপির সঙ্গে এখনো আনুষ্ঠানিক বৈঠক হয়নি তবে তিনি শুনেছেন বিএনপির আগ্রহ রয়েছে এবং তারা কিছু আসন ছেড়ে দিতেও প্রস্তুত অন্যদিকে ইসলামী দলগুলোর ভেতরেও চলছে টানা পড়েন কেউ ঝুঁকছে বিএনপির দিকে কেউ আবার জামায়াতে সব মিলিয়ে যেন দাবার বোর্ডে জটিল এক খেলা এক সময় তাকে কেবল ইসলামী বক্তা হিসেবে দেখা হতো কিন্তু এখন তার প্রভাব ছড়িয়ে পড়েছে তরুণদের মাঝেও ধর্মীয় পরিমণ্ডলে জনপ্রিয়তা থাকলেও রাজনীতির খেলায় তার অবস্থান নিয়ে কৌতূহলের শেষ নেই বিশ্লেষকরা বলছেন যদি তিনি বিএনপি বা জামায়াতের সঙ্গে যুক্ত হন তবে ইসলামী ভোট ব্যাংক নতুন রূপ নিতে পারে তবু অনেক প্রশ্ন এখনো ঝুলে আছে বাতাসে তিনি কি শেষ পর্যন্ত বিএনপির সঙ্গে সমঝোতায় যাবেন নাকি জামায়াতের পতাকাতেই ভরসা রাখবেন নাকি পুরোপুরি নিজের দল গড়ে সরাসরি লড়াইয়ে নামবেন রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে যেদিকেই তিনি এগোন না কেন তার নির্বাচনে অংশগ্রহণ বড় ধরনের পরিবর্তন ডেকে আনবে বিশেষ করে ঢাকার মতো গুরুত্বপূর্ণ আসনে তার প্রার্থী হওয়া বড় দলগুলোর ভোটের হিসাবে পাল্টে দিতে পারে মোহাম্মদপুরের সরু অলিগলিতে ইতিমধ্যেই শুরু হয়েছে আলোচনা মামুনুল হক নেমে পড়ছেন নির্বাচনী লড়াইয়ে বাতাসে ভাসছে প্রত্যাশা দ্বিধা আর উত্তেজনা রাজনৈতিক অঙ্গ এই অজানা পথ চলাকে অনেকে বলছেন এক নতুন অধ্যায়ের সূচনা